আরে একে বুটার মাইয়া নে রে।
আচ্ছা এখন রাখো, তোমার লগে হরে কল দিমু। এ কি সে কোন মুরব্বি?
এরে মাইয়া কি আছে তার কে তোর মুরব্বি লাগেনি।
ওমা কিয়ালা কিয়ালা হেতার বলা জোয়ান কইতাম, হেতার দায় হাঁকি গেছে, চুল হাঁকি গেছে, আগা গোয়া বেগা হাঁকি গেছে, হেতার বলা জোয়ান কইতাম।
আমার কি আলা কি আলা মাইয়া মুরব্বি লোক কেন কত মাইয়ার মা বাপে মনে শিখানো হয়ে গেলে। আচ্ছা ঠিক আছে, তোর বাপের লগে আজ তোর ব্যাপারে কথা কম।
হালার বুইয়া গল বুইয়া গলে রাগ কল জ্ঞান কিছু হনো। আয়া যার বাতার লগ কথা কইতাম লাগছিলাম, বাতার লগ কথা লাতি কইতে হারিনো। হালার বুইয়া গল।
ভুট্টা মেয়ে তো ঠিক আছে, সুন্দর আছে, আর লগে মিলবে ভালো অনে যে ভুট্টার লগে কথা কম। কি রে এটা ভুট্টা ন? এরে ভুট্টা এমনি আয়,
কি গো কাকা, কি হইছে?
এমনি আয়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছো নি তুমি? কাকা টাকা কিয়া কর তুমি আর সামনে হরইবে।
ওমা কাকা, নিন কি করেন না তার বাপের বয়সী।
অনগা মানুষের বয়স জানি, অনগা মানুষের টিয়া সার টিয়া। তোমার মেয়ের আর রাজরানীর মতন রামু, তুমি মনে হয় আর তোরা জমি চাষবাস করি খাও কেন?
হ্যাঁ কাকা, ইন তো দুই তিন বছর ধরে চাষবাস করে খাইয়ে রেখে লাই তো না তো দানও নিছেন।
আচ্ছা ঠিক আছে, আর যাই। আর তুমি তোমার মেয়ের ব্যাপারে ভাবে চিন্তি চাই, তুই কিন্তু আর তোরা জমি কেন চাষবাস করি খাও। আচ্ছা ঠিক আছে।
কাকাও তো ঠিক করছে, আমি কাকার জমি চাষবাস করে সংসার চালাই। অন চাই মেয়ের মার লগে যাই কথা কই চাই। ও সকিনার মা, শুনছ নি?
হ্যাঁ কি ক না, আর তুমি কামে গেছো না, কামে তুমি চলে আইছো কা?
ঘটনা তো একখান হয়ে গেছে, শুনছ নি তুই? এমনি আইও।
কি কি ঘটনা কইবে না, তা তুই মুখে ভিতরে ধরে রাখছো কিল্লাই?
আমরা তো জমি চাষ করি, উত্তর বাড়ির কাকা আছে না, কাকা তো সকিনার পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাকার হলা কোন গেল?
আরে পাগল, কাকার হুলার লাই না কাকার লাই।